Har Har Mahadev, good morning. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। সবাইকে শুভ সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি যখন সাইকেলটা নিতে যাই, তখন যে অবস্থা দেখতে পাই তোমাদের একবার দেখাবো। তো গাইস, সকালবেলা সাইকেলটা বার করার পর দেখতে পারলাম যে লিক হয়ে গেছে। তো জানি না কীভাবে লিক হয়েছে। আমি বাড়ি থেকে দোকানে যাই, দোকান থেকে বাড়ি আসি, তাছাড়া কোনো জায়গায় যাই না। জানি না কীভাবে কী হলো, কিন্তু কালকে কি হয়েছে ভগবানই জানে। তো গাইস, চলো সাইকেলটা সারতে এখন হেঁটে হেঁটে যাচ্ছি সাইকেল সারতে। কিন্তু কালকে এই জায়গাটায় আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাবো, দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটায় কালকে এই কলা বাগানে জল দিচ্ছিল। যাওয়ার রাস্তা এটা ছিল, কিন্তু কালকে এই জায়গা দিয়ে ঘুরে গেছিলাম, আর এই জায়গাটায় জল কাদা জমে গেছিলো, এই জায়গা দিয়ে ঘুরে গেছিলাম। মনে হচ্ছে এই জায়গা দিয়ে যাওয়ার সময় সাইকেলটা লিক হয়ে গেছে। এই যে কালকে যাওয়ার সময় সাইকেলটা লিক হয়ে যায়। আর দেখতে পাচ্ছ এখানে কলা গাছ, আর তার মাঝখানে সর্ষে লাগানো আছে, আর সামনের দিকটা সর্ষে আছে। চলো এই সাইকেলটা সারাবো, তারপর বাড়িতে, তারপরে প্রচুর কাজ আছে, কাজগুলো সারবো। চলো সাইকেলটাকে সারিয়ে আনা যাক। সকালে ঘুম থেকে উঠেই এমনটা হয়ে যাবে কখনো ভাবতেই পারিনি। তো সাইকেল লিক হয়ে গেছে, আমি চলে এসেছি সাইকেল সারার দোকানে। এখন টায়ারটা খুলে টিউবটা বার করবে। আর হঠাৎ সাইকেলটা লিক হয়ে গেল, আমি ভাবিনি যে এত রাস্তা ঘুরে এসেছিলাম, এত কঠিন পথ, সেখানে গিয়ে কোনো রকম সমস্যা হয়নি, কিন্তু এখানে বাড়িতে একদম ভালো রাস্তায় সাইকেলটা লিক হয়ে গেল। তো চলো আমার কমপ্লিট হয়ে গেছে কাজটা। এখন চলো সাইকেলটা চটজলদি রেডি করে দেবে, তারপর সাইকেলটা নিয়ে বাড়ির দিকে যাব। আর একটা কথা বলবো, ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। তো গাইস, আমি বাড়িতে চলে এসেছি, দেখতে পাবে। আর বাড়িতে চলে এসেছি এবং আমার সাইকেলটা ঠিক ওখানে দাঁড় করানো আছে। ওই যে এখন খুব ভালো আছে, সুস্থ আছে, মাঝে শরীর খারাপ হয়ে গেছিলো। তো চলো, এখন মা ডাকছে, গিয়ে কিছু খাওয়া দাওয়া আর সেরে ফেলি, চলো যাওয়া যাক। তো গাইজ, আজকে আমাদের সকালে রান্না হয়েছে এঁচোড় চর্বি, এঁচোড় আর খাসির চর্বি দিয়ে রান্না হয়েছে। আর কি বলতো, আমার মায়ের হাতের এই স্পেশাল রান্নাটা খুবই ভালো লাগে, আর সবার মায়ের হাতেই রান্নাটা সবার কাছে ভালো লাগে, কিন্তু আমার মায়ের হাতের রান্নাটা একটু অন্যরকম, যেটা খুব প্রিয় এবং আমার বন্ধুবান্ধব যারাই খেয়েছে সবারই প্রত্যেকের ভালো লেগেছে। তো গাইজ, খাওয়া দাওয়ার পর অনেকটা রেস্ট করে, স্নান করে, দুপুরে রেস্ট করে এখন যাচ্ছি দোকানে।
দোকানে চলে এসেছি। দোকানে এসেই একটা Y12 Vivo Y12 set এসেছে। চলো এটার চার্জিং পিন চেঞ্জ করা যাক। এই ফোনের চার্জিং পিনের সমস্যা হচ্ছিল। চলো চটজলদি এটা চেঞ্জ করে দেওয়া যাক। আর একটা কথা বলতে চাই, তোমাদের ভিডিও যদি এই পর্যন্ত দেখো অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর এখন চার্জিং পিনটা তুলবো, সাবধানে তুলতে হবে একদম, যাতে পাশে মাইক আছে সেটার ক্ষতি না হয়। চলো তোলা হয়ে গেছে, এখন সুন্দরভাবে চার্জিং পিনটা সেট করে দেব। চলো তো গাইস, চার্জিং পিন সেট করা হয়ে গেছে, দেখতে পাবে এটা ঠিকঠাক কাজ করছে। তো চলো পরবর্তী যে কাজটা সেটা করা যাক। তো গাইস, এখন যে ফোনটা দেখতে পাচ্ছ ভিভো Y93, এই ফোনটার অনেক কঠিন কাজ করতে হবে, প্রত্যেকটা পার্ট খুলে খুলে আমার পাশেরটাই লাগাতে হবে। চলো কাজটি করা যাক। তো গাইস, হ্যাঁ, যতক্ষণ কাজটি কমপ্লিট হচ্ছে ততক্ষণ তোমরা একটা লাইক করবে, আর কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে দেবে। আর হ্যাঁ, তোমরা যদি কেউ মোবাইল সারাতে চাও অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে খালবলে বাজার অনিমা মোবাইল সেন্টারে। এখানে অনেক কম দামে সারানো হয় এবং অনেক যত্ন সহকারে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর কেউ সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা সম্পূর্ণ মজা নাও। তো গাইস, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন সময় চলে এসেছে কম্বোটা সুন্দরভাবে চেক করে নেওয়ার। চলো চটজলদি কম্বোটা সুন্দরভাবে চেক করে নেই। তো গাইস, চেক হয়ে গেছে, এবার চারিদিকটা সুন্দরভাবে পরিষ্কার করে আঠা মারবো। তো গাইস চলো চটজলদি আঠাটা লাগিয়ে নেওয়া যাক। আর এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক আশা করি, আর অবশ্যই একটা কমেন্টও আশা করি। তো দেরি না করে অবশ্যই লাইক কমেন্ট করে দাও। তো গাইস দেখতে পারলে কম্বোটা সেট করে দিয়েছি। চলো চটজলদি সেটটাকে নাট দিয়ে আটকে রেডি করে দেওয়া যাক একদম। তো দেখতে পাবে এখন চার্জিংটাও দেখে নিচ্ছে একবার। তো এই ফোনটার নানা রকম সমস্যা ছিল, কারণ অনেকটা উপর থেকে পড়ে গেছিলো, তাই সুইচেরও সমস্যা ছিল, তাই সব কিছু দেখে দিতে হলো সুন্দরভাবে। তো এখন এর টাচ চেক করব, তো দেখতে পাবে এটা খুব সুন্দর কাজ করছে। তো চলো এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, এর পরবর্তী কাজটা করা যাক। তো গাইস আমার কাছে এখন আছে Realme 3 Pro। তো এই ফোনের পাওয়ার সুইচে প্রবলেম, তো চলো চট জলদি এর পাওয়ার সুইচটাও চেঞ্জ করে দেওয়া যাক। তো ভাই দেখতে পাবে চেঞ্জ হয়ে গেছে, এটাও ঠিকঠাক কাজ করছে। তো আজকের দিনের এটাই শেষ কাজ, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস যদি ভিডিও এই পর্যন্ত তোমাদের প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর কেউ বিনা কমেন্টে যাবে না, আর অবশ্যই একটা শেয়ার করে দেবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তো গাইস আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।